এই মোকাবিলা গুই এলাকার শেফ জিল্লি আর তরোয়াল এলাকার মিয়োমোটোর সাথে হতে চলেছে। মিয়োমোটো তরোয়াল ঘোরাতে অত্যন্ত পারদর্শী আর পূর্ব দিক থেকে রওনা দিয়ে এখানে এসে পৌঁছেছেন। মিয়োমোটো তরোয়াল ঘুরিয়েছেন আর দেখতে দেখতে মাংসের সব পিসগুলো টুকরো টুকরো হয়ে থালায় পড়ে গেছে। গুই এলাকার শেফ জেল্লি দেখা যাক এই স্টাইলের জবাব কিভাবে দেয়, দেখা যাক। আরে ধুর, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ওর কুড়ুলটা তোলার ধরন দেখি বোঝাই যাচ্ছে যে মিয়োমোটোর সামনে এসে এক মিনিটের জন্যও টিকতে পারবে না। এটা একটা ছোট্ট মাংসের টুকরাও কাটতে পারবে না। আমি ওই ছেলেটাকে বলতে চাই যে পরের প্রতিযোগিতার জন্য বারো বছর বাকি আছে। এই যে ভাই, আরে তুমি তো জিততে পারবে না, তাহলে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের মুখ দেখাচ্ছ কেন? হ্যাঁ, আরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার কি ঘুম পেয়ে গেল? এই যে ভাই শুনছো, আরে সরে যাও ওখান থেকে। আচ্ছা, আমি তোমার ওই মাছের কাটা মাথাটা নিতে পারি?
<laughs> হ্যাঁ, কেন নিতে পারবো না?
আরে এটা কি? অপোনেন্টের কাছ থেকে কাঁচা মাল নেওয়ার সাহস কে দেখাতে পারে? মাছের মাথা কেটে দিয়ে কি করলে এটা? আরে আরে রে, ওর মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি? আরে কে খেয়ে টেস্ট করবে এই নোংরা খাবার? আরে এটা ওয়ার্ল্ড কিচেন কম্পিটিশন ভাই, এই কম্পিটিশনের নাম খারাপ করো না ভাই, তুমি এসব বন্ধ করে দাও।
এটা কি?
হয়ে গেছে। একদিকে মাছের মাথা দিয়ে তৈরি করা শেফ জেলির টোফু স্যুপ, অন্যদিকে মিয়ামোটো তৈরি করা মাছ রান্না, দুটোই রেডি হয়ে গেছে। এবার এই দুটো ডিশ মহারাজকে দেওয়া হবে টেস্ট করার জন্য। তাহলে দেখা যাক যে এই বিষয়ে মহারাজ কি বলেন।
মিয়া মোটর মাছ এক কথায় অনবদ্য। তলোয়ার খেলার ধরনও দারুণ, স্বাদের কোনো কথা হবে না, খুব ভালো ছিল। এই স্যুপটা খুবই ভালো খেতে, যা কোনো নির্দিষ্ট টেম্পারেচারে তৈরি করা হয়েছে। এর টেস্ট দেখে মনে হচ্ছে যে এই শেফেদের একেবারে শীর্ষে পৌঁছবে, সব থেকে ভালো।
আরে এটা কোনো জাদুর থেকে কম নয়। দুই এলাকার শেফ জিলি তরোয়াল গ্যাংয়ের মিয়ামোটোর মতন অভিজ্ঞ প্লেয়ারকে হারিয়ে এই মোকাবিলা জিতে নিয়েছে। শেফ জিলির এটা বিশাল বড় জিত মনে করা হবে। এর সাথে শেফ জিলি পরের স্টেজের জন্য কোয়ালিফাই করে গেছে।
সরকার ভেজু, এটা হলো সেই স্যুপ যেটা জিলি বানিয়েছে।
ইয়ে! এটাই হলো গিয়ে সেই টেস্ট।
আরে।